যেই কথা বলেছ আর তুমি বলিও না, কারণ ইমাম হাসানকে সবাই মানে, আমি ইমাম হাসানকে মারতে পারবো না। ইমাম হাসানকে সবাই মানে, আমি ইমাম হাসানকে মারতে পারবো না। ইমাম হাসানকে আমি মারতে পারবো না। তো মাইমুনা, মারওয়ান বলছে, মা গো, তোমাকে সময় দিলাম, তুমি চিন্তা ভাবনা করো, রাতারাতি চিন্তা ভাবনা করো। সকাল যদি হয়, তুমি যদি মারতে চাও, সকালবেলাতে এখানে এসে আবার দেখা করো। মাইমুনা বলছেন, ঠিক আছে। মাইমুনা বাড়ি পৌঁছে গেল। যেমন বাড়ি যেতে নাই, রাত্রে বেলাতে বিছানায় শুয়ে কাঁদছেন যে মারওয়ান এমনই একটা কাজ বলেছে, যদি আমি কাজটা করে দিই তবে প্রচুর টাকা পাবো। আবার মাইমুনা ভাবছে, ইমাম হাসান এত সুন্দর লোক, নবী বংশের ছেলে, আর আমি ইমাম হাসানকে কি করে মারবো? কিন্তু আবার চিন্তা করছে, যদি আমি মেরে দিই তবে প্রচুর টাকা পাবো, আমাকে আর কাজ কাম করতে হবে না, যা হবে হোক না কেন আমি ইমাম হাসানকে মারবই মারবো। ওই মাইমুনা সকাল যখন হলো, এক পা দুই পা করে পৌঁছা গেল। বাবা গো, কার কাছে? ওই বাবা সকাল টাইমে যে কালকে যে গাছের তলাতে বসেছিল, ওই গাছের তলাতে পৌঁছা গেল। মারওয়ান গিয়ে বলছেন, মা গো, তুমি ডিসিশন কি নিয়েছো বলো? বলছেন, মা গো, আমি ডিসিশন নিয়েছি। বলছে, মা, তোমার ডিসিশনটা বলো। মাইমুনা বলছেন, বাবা, আমি ডিসিশন নিয়েছি, ইমাম হাসানকে মেরে দিব। ইমাম হাসানকে তুমি মারবে? ঠিক আছে, তবে তুমি মারো। তবে বাবা গো, একটা কথা বলি, যদি কাউকে কেউ মারতে চায় তবে তার সঙ্গে আগে সম্পর্ক তৈরি করতে হবে। সম্পর্ক যতক্ষণ হবে না ততক্ষণ মারা সম্ভব হবে না। দেখবেন যে বাড়ির লোক যদি বাড়িতে না থাকে তাহলে বাড়িতে চুরি কম হয়। বাড়ির লোক আগে হবে, তারপরে চুরিটা বেশি হবে। তো মাইমুনা চিন্তা করছে যে ছলে বলে যে ইমাম হাসানকে যদি মারি তবে সর্বপ্রথম ইমাম হাসানের বিবি জাহিদার সঙ্গে আগে আমাকে সম্পর্ক তৈরি করতে হবে। কি করে সম্পর্ক তৈরি করেছিলেন বাবা গো? মারাত্মক ঘটনা। রাত্রি 11:45 হইল, আবার সামনে তিনটি রাত রয়েছে, আবার আপনাদেরকে রাত জাগতে হবে, সকালে আবার ফজরের নামাজ পড়তে হবে নাকি? আচ্ছা, যারা নামাজ পড়ে না একটু হাত তুলে দেখান তো ভাই।
আচ্ছা, যারা পড়ছেন তারা একটু হাত তুলেন। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আর যারা পড়ে না তারা ফের হাত তুলছে না, মুশকিল আছে। আর মা বহিনেরা তো এরা জীবনে নামাজ ছাড়ে না। হ্যাঁ, জীবনে নামাজ ছাড়ে না। এখানে
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির বড়মা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি। নবী বলে, ও মা জননী, কেন ফেলে চোখের পানি? অসুস্থ করেছেন যিনি, সুস্থ করিবেন তিনি। ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।